আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সামনে জারা লেবু নিয়ে চলে আসছি। আমার পাশে আছেন জারা লেবুর বাগানের মালিক মোহাম্মদ হারুন ভাই, গ্রাম হচ্ছে যাদবপুর। এখন আমি আপনাদের সামনে যারা লেবু দেখাইতে চাইতেছি, যারা যারা লেবু লেবু বাগান করতে চান বা যারা যারা লেবু প্রেমী আছেন, তারা যদি লেবু গাছ লাগান তাহলে এই ধরনের জারা লেবু কিন্তু লাগাইবেন। যারা লেবু লাগাইলে আপনারা এই লেবুগুলা যে দেখতেছেন ছোট ছোট, এগুলা কিন্তু আসলে সবে মাত্র এগুলা উঠতি বয়স, এগুলা কিন্তু আরো বেশি হবে। এক একটা লেবু মনে করেন এই যে এই সাইজ হবে, দুই আড়াই কেজি লেবু কিন্তু এইগুলা হবে। আর এর চেয়ে আরো বড় বড় হয়, আড়াই তিন কেজি হয়। এটা বিভিন্ন জায়গায় আসে, এই জায়গায় অন্য জায়গা থেকে গ্রাফটিং করে আনা হয়েছে, অর্থাৎ গুটি কলম করে আনা হয়েছে আর কি। এই জায়গার মধ্যে অনেকটা গাছ আছে এবং তারা প্রতি সিজনে কিন্তু তারা অনেক টাকা বিক্রি করে। এখন আমি এই বাগানে যারা লেবুর মালিক যিনি, ওনার নাম হারুন ভাই, হারুন ভাইয়ের সাথে একটু আলাপ করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম।
এই যে গাছগুলো আপনার বাগানে কতটা গাছ আছে?
আমার বাগান আছে ত্রিশ থেকে চল্লিশটা গাছ।
তিরিশ থেকে চল্লিশটা গাছ আছে। বাগানের অবস্থান কিন্তু দুই নং ফটিজুরি ইউনিয়নের যাদব প্রোগ্রামে। এখন এই তিরিশ থেকে চল্লিশটা গাছে সিজনে সিজনে তো ফল আসে না, বারো মাসই আসে এগুলো, ছয় মাস পর পর এগুলো সিজন পাকে।
না, ছয় মাস পর পর ফল আসে। জি হয়,
তো তিরিশ থেকে চল্লিশটা গাছের মধ্যে এই এক একটা গাছে তো শখানিক লেবু আসে, তাই না?
শো আশিটা।
কত সুন্দর একটা, একটু ফাঁসি আসেন তো দেখেন। আপনারা কিন্তু শুধু লেবু দেখতেছেন, সেন্ট পাইতেছেন না, আমরা কিন্তু সেন্ট পাইতেছি। ভালো সেন্ট করে কিন্তু, ভালো সেন্ট করে লেবু গাছে কিন্তু ভালো সেন্ট আছে। দেখেন অরিজিনাল গাছ থেকে আপনারা যারা লেবু কিনতে চান তাহলে কিন্তু এই ধরনের বাগানে আপনারা চলে আসতে পারেন।
এই দেখেন, এদিকে কিন্তু লেবু আছে আরো।
দেখেন অরিজিনাল গাছ থেকে যদি আপনারা গাছ থেকে সংগ্রহ করতে চান তাহলে আপনারা ওনার বাগান থেকে নিতে পারবেন। আহ উনি আবার কিছুদিন পর পর বাজারেও বিক্রি করবে আর কি।
এখানে কিন্তু কিছু লেবু ফাড়া হয়েছে, বুঝছেন?
হুম, কিছু লেবু সংগ্রহ করা হয়েছে। হুম,
কিছু লেবু ফাড়া হয়েছে, দেখেন এটা বিক্রি করা হয়েছে।
সিজনে কত টাকা বিক্রি হয়?
সিজনে আপনার ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা।
তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা।
সবটা গাছে তো আমার ফলন নাই, মোটামুটি পরের বছর থেকে ধরবো।
ও বলছি কিছু গাছ আছে ছোট, আবার কিছু গাছ আছে বড়।
বড়
কয়েকটা গাছ আছে বড়, আবার কয়েকটা গাছ আছে ছোট।
ছোট
এখন বাগানই এটা ঠিক আছে, তবে এটা কিন্তু যে তেমন বড় বাগান এখনো হয় নাই। বড় বাগান ধীরে ধীরে আশা করি বড় বাগান হয়ে যাব।
জি না, জি হয়, জি হয়, জি হয়।
হুম, আপনারা যারা যারা আমাদের ভিডিও দেখতেছেন যদি একটু শেয়ার করে দেন তাহলে আপনাদের মাধ্যমে আরো যখন আপনাদের বন্ধু বান্ধবের কাছে আমরা চলে যাব তখন আমাদের নতুন ভিডিও বানাতে কিন্তু আমাদের আরো বেশি উৎসাহ বাড়বে। আর এই ধরনের জারা লেবুর ভিডিও মাঝে মাঝে দেখবেন, কারণ লেবু কিন্তু অনেক উপকারী একটা জিনিস, প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে কিন্তু এই লেবুর মধ্যে।
এদিকে আম আছে,
এখন এই বাগানে যে শুধু লেবু আছে এমন না, অনেক ইয়া আছে। হারুন ভাই আর কিটা কিটা আছে?
আম আছে, আপনার মালটা আছে, আঙ্গুর আছে,
ওই আমটা দেখান, আমটা দেখান, দেখেন এটা কিন্তু এই জায়গায় কিন্তু এটা কিন্তু আম্রপালি, এটা কিন্তু আম্রপালি, এটা মশারির ভিতরে আর কি, যাতে কোনো ধরনের সমস্যা না হয়, যার কারণে কিন্তু এটা মশারির ভিতরে রাখা হয়েছে।
আমরুপালি
আরো আছে কিন্তু বাড়ি ফোর আছে দেখছি, আহ বাড়ি ফোর কিন্তু অনেকটা গাছ আছে যেগুলা মানে এই অবুটা আপনাদেরকে আমরা আরেকটা ভিডিওতে বাড়ি ফোর নিয়ে আসবো।
অনেক বাড়ির ভিতরে।